হ্যালো, নকল ডিটক্স প্লাম আপনারা আট নয়শো টাকা, সাত আটশো টাকায় অনায়াসে পাবেন। আর অরিজিনাল ডিটক্স প্লাম দেখেন এই যেগুলো কীভাবে আসে, প্যাকেটের কোয়ালিটি দেখলেও বুঝবেন। এর সাথে যে স্টিকারগুলা, এই যে সব আলাদা আলাদা আসে, নিজেদের আসার পরে কিন্তু লাগাই নিতে হয়। আর আমি একটা খুলে আপনাদের দেখাই দেবো যে এটা অরিজিনাল, মানে হাজার চেষ্টা করলেও আপনাকে কেউ বারোশো পঞ্চাশের কম দিতে পারবে না। যদি নকলটা সেল করে তাহলে অবশ্যই সাত আটশো নয়শো টাকায় আপনি পেয়ে যাবেন।
এই আব্বার ওই ফোনটা আমরা নিয়ে যাচ্ছি আজ আজ কাল বলো বাজার।
দেখেন আপনারা অরিজিনালটা একটু তাকাইয়া দেখেন। হ্যাঁ, এই যে ভিতরেটা একটা চায়না হয়, একটা জাপানের হয়, ঠিক আছে? এটা অরিজিনাল জাপানেরটা দেখেন আপনি, এই বড় কোয়ালিটি দেখেন, এটা সাদা, এর ভিতরে ইয়াগুলা দেখেন, মানে ভিতরে যে মেডিসিন, এই মেডিসিনটা কিন্তু সাদা থাকবে। আর এই যে কামড় দেওয়ার পরে এত টেস্টি, মুখের মধ্যে খালি পানি আর পানি আসবে, মানে টক মিষ্টি তো মজা। এবং হচ্ছে আর দেখবেন নকল, নকলটা হবে পুরা মিষ্টি, কোনো টক টক না, পুরা মিষ্টি হবে, বিচি থাকবে নরম, আর এটার বিচি থাকবে শক্ত। ভিতরে বিচির মধ্যেও একটা সুন্দর স্বাদ আসবে বিচি কামড়ালে, ভিতরে এটাও মানে অরিজিনাল জিনিসের অরিজিনাল দাম, ঠিক আছে? এটা বারো ষোলোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। তো দ্রুত ইনবক্স করে অর্ডার কনফার্ম করে ফেলুন, কারণ এই জিনিস আপনার কি কাজ করতে পারে, আট ঘন্টায় আপনার পেটের মেদ কাটে।
আমারটা দে।
হুম,
কই দিছে তো কই আমারটা দে।
আট ঘন্টায় পেটের মেদ কাটবে এবং কোষ্ঠকাঠিন্য যাদের আছে দূর হবে, হিপ থাই চর্বি কাটবে, পেটের মেদ কাটবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, আপনার যত শরীরের টক্সিক পদার্থ আছে সব বের করে ফেলবে। যত যাই করেন আপনার কিন্তু এটার মতো কাজ আপনি পাবেন না, যাই করেন না কেন।